RG Kar medical college হাসপাতালে ডিউটিরত মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল গোটা বাংলা। সোশ্যাল মিডিয়াতেও চলছে প্রতিবাদ। শহর জুড়ে ঘটনার তদন্তের দাবিতে নানা মিছিলে পথ হাঁটছেন শয়ে শয়ে মানুষ। এসবের মাঝে সোশ্যাল মিডিয়ার পোস্টে নিগৃহীতা চিকিৎসকের নাম, ছবি সামনে আসছে একাধিকবার। নির্যাতিতার নাম প্রকাশ্যে আনার ব্যাপারে প্রশাসনের তরফে বারবার সচেতন করা সত্ত্বেও লাভ তেমন হচ্ছে না। শুধু নাম ছবি প্রকাশ্যে আনাই নয়, নির্যাতিতার deepfake video viral হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ফেস সোয়াইপ করে রিলেরও ছড়াছড়ি Facebook এ। প্রশ্ন উঠছে, যৌন হেনস্থার ক্ষেত্রে ভিকটিমের পরিচয় প্রকাশ্যে আনা কি আদৌ বৈধ? জেনে নেওয়া যাক এই বিষয়ে কি বলছে ভারতের আইন। ভারতীয় ন্যায় সংহিতার 72 ধারা অনুযায়ী যৌন নিগ্রহের শিকার হয়েছেন বলে মনে করা হচ্ছে এমন কোনো পুরুষ বা মহিলার পরিচয় প্রকাশ্যে আনা যায় না। আইন ভাঙলে শাস্তিস্বরূপ 2 বছরের কারাদণ্ড বা জরিমানা অথবা দুই হতে পারে। 2018 সালে কাঠুয়া ধর্ষণকাণ্ডে এই আইন ভাঙার কারণে 12টি সংবাদ সংস্থার প্রতিটিকে 10 লক্ষ টাকা করে জরিমানা করেছিল দিল্লি হাইকোর্ট। 2018-য় নিপুণ সাক্সেনা ওই মামলার রায়দানকালে বলেন, এটি দুর্ভাগ্যজনক যে সমাজে যৌন অপরাধ, বিশেষ করে ধর্ষণের শিকার যারা, তাদের প্রতি অপরাধকারীর চেয়েও খারাপ ব্যবহার করা হয়। মামলার শুনানিতে একরকম স্বীকার করে নেওয়া হয়, ভারতের ফৌজদারি আইনে সাক্ষীদের রক্ষা করার যথেষ্ট ব্যবস্থা নেই, আর সে কারণে নিগৃহীতা এবং তার পরিচয় সুরক্ষিত রাখা অত্যন্ত জরুরি। তারপর এই বিষয়ে একটি নিয়মাবলী পেশ করেন বিচারপতিরা। তাতে উল্লেখ করা হয়, কোনোভাবেই ছাপার অক্ষরে বা বৈদ্যুতিন মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় নির্যাতিতার নাম প্রকাশ্যে আনা যাবে না। এমন কোনো তথ্য প্রকাশ করা যাবে না যা থেকে নির্যাতিতার পরিচয় জানতে পারা যায়। নির্যাতিতার মৃত্যু হলে বা তিনি মানসিক ভারসাম্য হারিয়ে থাকলেও তার নাম প্রকাশ করা যাবে না, এমনকি তার আত্মীয় পরিজন অনুমতি দিলেও নয়। একমাত্র কোনো বিশেষ পরিস্থিতিতে দায়রা আদালতের বিচারপতি সেই কাজটি করতে পারেন। ধর্ষণ বা পক্সো আইনের বিবেচ্য কোনো অপরাধ সংক্রান্ত এফআইআর এর বিষয়বস্তু প্রকাশ্যে আনা যাবে না। অভিযুক্তকে বেকসুর খালাস বা অপর্যাপ্ত ক্ষতিপূরণের বিরুদ্ধে নির্যাতিতা আবেদন করতে চাইলে তার পরিচয় প্রকাশ করার কোনো প্রয়োজন নেই। নির্যাতিতার নাম রয়েছে এমন সব নথি পুলিশকে সিল করা খামে রাখতে হবে। সেগুলি জনসমক্ষে বা প্রকাশ্যে যাচাই করার প্রয়োজন হলে পুলিশ নির্যাতিতার নাম মুছে তবেই নথির প্রতিলিপি পেশ করতে পারবে। কর্তৃপক্ষ নির্যাতিতার পরিচয় জানলে তা গোপন রাখতে হবে। পক্সো কোর্টের আওতায় থাকা কোনো নাবালক নাবালিকার নির্যাতনের ক্ষেত্রে বিশেষ আদালত একমাত্র তার স্বার্থ রক্ষার্থে তার নাম প্রকাশের অনুমতি দিতে পারে। সরকার নতুন আইন না আনা পর্যন্ত মৃত বা মানসিক ভারসাম্যহীন নির্যাতিতার পরিচয় প্রকাশ্যে আনার জন্য যদি তার নিকট আত্মীয়রা আবেদন করেন, সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন দায়রা বিচারপতি।